আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমাদের এদিকে ধান কাটাকাটি প্রায় শেষ, জমিগুলো কত সুন্দর। ধান কাটার পরে জমিগুলোর মধ্যে অন্যরকম একটা ভালো লাগা অনুভূতি কাজ করে। ছোটবেলায় এরকম হলে জমির মধ্যে আমরা দায়রা বান্দা, গোলা ছুট, বউসি এসব খেলতাম। যখন ধান থাকে তখন একটা ভাল লাগে, আর যখন ধান কাটা হয় তখন আরেকটা ভালো লাগে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা বিকালবেলা একটু হাঁটাহাঁটি করতে বের হয়ে গেলাম। যে এই ক্ষেতের ধান এখনো কাটা হয়নি, এটা পুরোপুরিভাবে পাকে নাই, সেজন্য কাটা হয়নি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন জায়গাগুলো কত সুন্দর। সামনের জায়গাটা আরেকটু দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলা কার কার পরিচিত, কে কে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। কত সুন্দর পিঠা তৈরি করা হয়েছে।